আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে বাংলাদেশে বর্তমানে যে নতুন পেঁয়াজগুলো অর্থাৎ মুড়ি কাটা যে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলোর বাজার দর। প্রিয় দর্শক, হাট বিশেষে বাজার দরের পার্থক্য থাকে, তবে যেগুলো ভালো কোয়ালিটির পেঁয়াজগুলো সেগুলোর আজকে যেটা বাজার দর আমরা দেখতে পেয়েছি বা তথ্য সংগ্রহ করছি, সেখানে আঠাশশো টাকা থেকে সেখানে আঠাশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে ভালো কোয়ালিটির যে পেঁয়াজগুলো নতুন পেঁয়াজ সেগুলো বিক্রি হচ্ছে এবং এছাড়া যেগুলো মাঝারি ধরনের সেগুলো পঁচিশ থেকে সাতাশশো টাকা এবং সর্বনিম্ন যেটা পেঁয়াজের বাজার দর ছিল সেটি দুই হাজার টাকা থেকে বাইশশো টাকা। প্রিয় দর্শক, বিভিন্ন হাটের চিত্র এইরকমই, তবে এখানে কিছু কিছু হাটগুলোতে হয়তো পেঁয়াজের বাজার দরের পার্থক্য থাকতে পারে। তাই আপনার এলাকার বা আপনার হাটগুলোর বর্তমান পেঁয়াজের বাজার দর কেমন সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্রিয় দর্শক, তাহলে বাজার দরের তথ্য জেনে তারাও উপকৃত হবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।